আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে 11,000 বৃক্ষরোপণের ডাক দিলেন তারকেশ্বরের পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু। তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে এলাকায় 11,000 বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন পৌরসভার প্রাঙ্গণ থেকে এলাকার নাগরিকদের আম, জাম, কাঁঠাল, তেঁতুল, আমলকি, শিউলি সহ বিভিন্ন ফল ফুলের গাছ তুলে দিলেন। ধাপে ধাপে এই অনুষ্ঠান চলবে এবং তারকেশ্বরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি চলবে বলে জানালেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু। পাশাপাশি তিনি পৌর নাগরিকদের উদ্দেশ্যে কি বললেন তা শুনে নেব। হুগলির তারকেশ্বর থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, Bengal News Xpress.
আমি 11,000 গাছ দিচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা আজকে 11,000 গাছ দিচ্ছি। পাট পাট করে আমরা দেবো। আর গাছ বসানোর জন্য বলবো আপনাদের মাধ্যমে সবাইকে, শুধু গাছ নিয়ে গেলেই হবে না, সেই গাছটাকে একটা বাচ্চা ছেলের মতো লালন পালন করে তাকে যাতে মানুষ করা হয়।
প্রতি বছরই দেখা যায় বর্ষার এই প্রাক্কালে আপনি এই বিশেষ কর্মসূচি নিয়ে থাকেন, এবছরও সেইভাবেই দেখা যাচ্ছে, কিন্তু গাছের সংখ্যা অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বেশি। এলাকার মানুষকে এই গাছ দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
গাছটাকে বাঁচাতে হবে, গাছটাকে বাঁচলে আমরা বাঁচব।
আজকের দিকে যে বৃক্ষ রোপণ করাটা কতটা জরুরি বলে মনে করছেন আপনি?
100% জরুরি, তবে তো এই গরমে দেখছেন কী অবস্থা, এই যে গাছপালা কম বলেই তো এই অবস্থা। আগামী দিনে সকলকে বলবো আপনাদের মাধ্যমে যেন গাছ একটা করে বসায়।
আপনি চেয়ারম্যান হওয়ার পরই তারকেশ্বরকে গ্রিন সিটির লক্ষ্যে নিয়ে এসেছিলেন এবং সেই অনুযায়ী আপনি ভারতের মধ্যে একটা বিশেষ জায়গায় রয়েছেন, সে বিষয়ে কী বলবেন?
এই যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, উনি সবসময় বলে মানুষের পাশে মানুষের সাথে থেকে কাজ করতে, সেটা আমরা চেষ্টা করছি ওনার সৈনিক হিসেবে।
আগামী দিনের লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য আরও বেশি করে যাতে আমরা এই গাছ রোপণ করতে পারি, এটা আমাদের লক্ষ্য থাকবে।
ধন্যবাদ দাদা।